সিলেট নগরীর পাঠানটুলা এলাকায় সিলেট সুনামগঞ্জ সড়কের পাশে বাড়িটি, নাম মিনিস্টার বাড়ি। চুনসুরকির ছাদওয়ালা বাড়িটি লেট ব্রিটিশ নির্মাণ কৌশলীর। চারপাশে বহুতল ভবন ও অট্টালিকার পাশে নজরকাড়া বাড়িটির মালিক আসামের মন্ত্রীখ্যাত রাজনীতিবিদ আব্দুল হামিদ। সিলেটে আসাম স্মৃতির এই মিনিস্টার বাড়ি সংরক্ষণ করে প্রায় ৯৫ বছর টিকে ছিল। দ্বিতীয় প্রজন্মের হাতে পড়ে বাড়িটি আর থাকছে না। বাড়িটি ভাঙতে ভাঙাড়িদের বিক্রি করা হয়েছে। শুক্রবার ২৪ অক্টোবর প্রত্নতত্ত্ব অধিদপ্তরের পরিদর্শনে এ তথ্য জানা গেছে। অধিদপ্তর বাড়িটি না ভাঙতে আগামী রবিবার ২৬ অক্টোবর পর্যন্ত ভাঙার কাজ বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের গবেষণা সহকারী মোহাম্মদ ওমর ফারুক সরজমিনে পরিদর্শন করে এই নির্দেশনার বিষয়টি খবরের কাগজকে জানিয়েছেন।
আমার ফোন করার কথা ছিল, আমার নাম টাম নিয়ে সবকিছু ডিটেইল information, আমার উনি ফোন
শুক্রবার দুপুরে সরজমিনে গিয়ে দেখা গেছে বাড়ির ছাদসহ দরজা জানালার অধিকাংশই ভাঙা হয়েছে। ভাঙারি ব্যবসায়ী মরহুম আলী জানিয়েছেন, বাড়িটি ভাঙতে ভাঙারি দর অনুযায়ী ১৮ লাখ টাকায় তিনি কিনেছেন। সম্পূর্ণ বাড়ি ভাঙতে অন্তত ২ মাস সময় লাগবে। বাড়ি ভাঙতে ভাঙারিদের চুক্তিবদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেন বাড়ির মালিক পক্ষের জামাতা আনিসুল ইসলাম। তার তদারকিতে ভাঙার কাজ চলছে, তবে তিনি ক্যামেরার সামনে কথা বলতে চাননি।
আর কোনো চ্যানেলে নাই।
আনিসুল ইসলাম জানান, ১৯৩০ শতাব্দীতে ইংরেজরা বাড়িটি নির্মাণ করেছিলেন।
বক্তব্য না দিতে হ্যাঁ, নিষেধ করে, কারণ একজনে টুইস্ট করছেন news, তো আপনি এখন ইয়ে করে
মোট জায়গা ছিল ৬৫০ শতক। বিক্রি করতে করতে এখন বাড়ির চারপাশে মাত্র ৮১ শতক জায়গা রয়েছে।
না রে ভাই, আমরা।
চুনসুরকির ছাদ ড্যামেজ হওয়ার কারণে বসবাসের অনুপযোগী হওয়ায় বাড়ির মালিকদের সিদ্ধান্তে ভাঙা হচ্ছে জানিয়ে আনিসুল ইসলাম বলেন, মিনিস্টার পরিবারের সবাই দেশের বাহিরে থাকেন। পারিবারিক সিদ্ধান্তে বাড়িটি ভাঙা হচ্ছে। পরিবারের জামাতা হিসেবে তিনি ভাঙার কাজটি তদারকি করছেন। ঐতিহ্যবাহী বাড়িটি ভাঙতে গিয়ে তার নিজেরও কষ্ট হচ্ছে জানিয়ে তিনি আরও বলেন, এই পরিবারের আত্মীয় স্বজনেরাও কান্নাকাটি করেছেন। সবারই মন খারাপ, কিন্তু কিছু করার নেই। বসবাসের অনুপযোগী হওয়ায় ভাঙতে বাধ্য হচ্ছি আমরা। স্থানীয় ইতিহাস সূত্রে জানা গেছে, বাড়িটি ১৯৩০ সালে নির্মাণ করেছিলেন আইনজীবী, শিক্ষাবিদ ও রাজনীতিবিদ আব্দুল হামিদ। তিনি ব্রিটিশ ভারতের আসামের ব্যবস্থাপক সভার সদস্য এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ১৯৪৭ থেকে ১৯৫৪ সাল পর্যন্ত তিনি পূর্ব পাকিস্তানের শিক্ষামন্ত্রী ছিলেন। এজন্য বাড়িটিকে মিনিস্টার বাড়ি নামে ডাকা হয়। এই বাড়িতে অতিথি হয়ে এসেছিলেন তৎকালীন ব্রিটিশ ভারতের অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। এর মধ্যে পাকিস্তানের কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাম রয়েছে। আওয়ামী লীগ সরকার আমলে দুই মেয়াদে অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করা লেখক ও ইতিহাসবিদ আবুল মাল আব্দুল মুহিতের আত্মজীবনী গ্রন্থে বাড়িটির কথা বিস্তরভাবে উল্লেখ রয়েছে। মিনিস্টার আব্দুল হামিদ সম্পর্কে তার দাদা হন।
স্থপতিদের সংগঠন ইনস্টিটিউট অব আর্কিটেক্ট বাংলাদেশ সিলেটের সাধারণ সম্পাদক স্থপতি রাজন দাস জানান,
ইতিহাস যদি সংরক্ষণ করি তাহলে ইতিহাসের স্মারক হিসাবে কিন্তু এটার অনেক মূল্য আছে, কারণ এখানেও শিক্ষণীয় বিষয় আছে। প্রতিদিন হয়তো একটা করে আমাদের ঐতিহ্য ধ্বংস হচ্ছে, তো এটার দায় কে নিবে? ঐতিহ্য রক্ষাকারী সরকারের যে সংস্থা আছে তারা যদি এটা না দেখে তাইলে তো দায় তাদের উপরে পড়ার কথা। এই ব্যাপারে তাদের উদাসীনতা, তাদের অদক্ষতা এগুলা হয়তো আছে আমার মনে হয়।
পরিবেশবাদী সংগঠন ভূমি সন্তান বাংলাদেশের প্রধান সমন্বয়ক আশরাফুল কবির বলেন,
আমরা এর আগেও সিলেটের অনেক ঐতিহ্যবাহী স্থাপনা আমরা রক্ষা করতে কিন্তু পারিনি। সিলেটে আরও অনেক ঐতিহ্যবাহী স্থাপনা আছে। আমাদের দাবি থাকবে যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর একটু সক্রিয় হবে, তাদের নজরদারিতে নেবে, অন্তত এই হিসেবটা তাদের কাছে থাকবে বলে আমরা আশাবাদী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।